হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সতেরোতম ইন্তেকাল বার্ষিকী দাঁড়িয়ে হৃদয়ে অনেক কথা মনে পড়ছে, কিন্তু সময় খুব কম, আমি সংক্ষেপে বলার চেষ্টা করব। বাইবেলে একটা শব্দ আছে, সল্ট অফ the earth. শব্দটার মানে হচ্ছে পৃথিবীর লবণ। এইটা সেই সমস্ত মানুষদের কথা বলা হয়েছে যারা এই পৃথিবীতে আমাদের মতো বসবাস করে, আমাদের মতো খায়, আমাদের মতো ঘুমায়, আমাদের মতো মরে যায়, কিন্তু তারপরে তারা পৃথিবীতে অমর হয়ে থাকে এবং তাদের অনুপস্থিতিতে পৃথিবীতে শূন্য মনে হয়। মানুষ মনে করে কি যেন হারিয়ে ফেলেছে। মানুষ সে হারানোর দংশন যুগ যুগ ধরে উপলব্ধি করে। এদেরকে বলা হয়েছে সল্ট অফ the earth, পৃথিবীর লবণ। কায়েদ সাহেব হুজুর ছিলেন এমনি একটা পৃথিবীর লবণ। তিনি আমাদের কাছে অসংখ্য স্মৃতি রেখে গেছেন। আমরা জানি যে আমাদের জন্মের পরে প্রথম পরিবারের পেষ্টনীতে বেড়ে উঠি, তারপর আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যাই, তারপর বৃহত্তর কর্মপরিধির মধ্যে আমরা আমাদের জীবন কাটাই। কেউ চাকরি করে, কেউ রাজনীতি করে। আস্তে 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 মানুষ যত বড় হয় তখন বিশ্ব ব্যবস্থার সাথে সে সংযুক্ত হয়। আমি হুজুরের জীবনে দেখেছি যে জন্মলগ্নের পর থেকে জীবনের শেষ প্রান্ত পর্যন্ত একটা কমপ্লিট মানুষ, একটা কামেল মানুষের যে যে বৈশিষ্ট্য থাকা লাগে, কায়েদের মধ্যে সব ছিল। কায়েদ এক অসাধারণ শিশু ছিল। তোমরা গল্প শুনেছ যে যখন শিশুরা খেলে বেড়ায় কাদা নিয়ে, তখন কায়েদ পিঁপড়ে পার করেছিল পানির মধ্যে থেকে, যে বিপদগ্রস্ত পিঁপড়েগুলো ওরা কোথায় যাবে। ছোট্ট দরদি কায়েদ সেই পিঁপড়েগুলো পার করছে, তার ভাই যে তারপরে নিয়ে আসলো তাকে। তোমাদের মতো ছোট্ট কিশোর কায়েদ, শিশু কায়েদ যখন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছে, তখন কিন্তু আমরা উস্তাদের কথা শুনি না, তাদের কথা মনে রাখি না, তাদের দায়িত্ব পালন করি না। কিন্তু কায়েদ কিন্তু ঠিক পালন করেছে। তার হিন্দু একজন পণ্ডিত তাকে বলেছিল, তোমরা আমার সুপারি আনতে পারো। সবাই ভুলে গেছে, বাচ্চারা যেমন করে ভুলে যায়, কায়েদ কিন্তু ভুলিনি। তিনি কিন্তু পরের দিন সেই সুপারিগুলো নিয়ে এসেছে, রেখে দিয়েছে তার কাছে। ছাত্র চলে যাচ্ছে, তার বসা দেখে পণ্ডিত বলছে, তুমি যে যাও না। উস্তাদ, আপনি কাল বলছিলেন সুপারি আনতে, তাই আমি আপনার জন্য সুপারি নিয়ে আসছি। শিশু ছিল, কিশোর ছিল, পরিবারের মানুষের কাছে, সবার কাছে এত বেশি।